বড়দেরকে আমার প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি নন্দনাথ। বড় আপডেট নিম্নচাপ, এবং সেটা গভীর নিম্নচাপ। তবে প্রথমেই বলে রাখি, নিম্নচাপটা খুব স্লোলি এগোচ্ছে এবং সেটা আমি দেখতে পাচ্ছিলাম যে নিম্নচাপ বর্তমান যে এগোচ্ছে সে কিন্তু খুব স্লোলি এগোচ্ছে এবং আমাদের বর্তমান যে আপডেট সেটা আমি বলবো। এবং এই মুহূর্তের বড় আপডেট, আমাদের পশ্চিমবঙ্গে একটা ডিপ ডিপ্রেশন হয়ে আমাদের একটা জল হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেটাকে আমরা গভীর নিম্নচাপ বলি। সেই একটা গভীর নিম্নচাপ হতে চলেছে, সেটা অ্যাকুরেট ডেটটা আমি বলে দেবো যে গভীর নিম্নচাপটা কবে হবে এবং কোন পথে এগোবে। আজকের বেসিক্যালি আমাদের এই নিম্নচাপটা কোন পথ দিয়ে এগোবে, তার জেরে কোথায় কোথায় হাওয়ার ইন্টেন্সিটিটা থাকবে এবং কোথায় কোথায় বৃষ্টিটা আমাদের একটু বেশি হবে। তো আমি চলে এসেছি গভীর নিম্নচাপের সঠিক গতিপথ বঙ্গোপসাগরের ওপরে। এবং সবার প্রথম আমি আপনাদের সবাইকে বলবো, সমুদ্রে যারা মাছ ধরতে গেছে, সমুদ্র কিন্তু উত্তাল হতে চলেছে। বিশেষ করে 29, 30, 1 তারিখ, 2 তারিখ, 1 তারিখ পর্যন্ত নয়, সেটা 2 তারিখ পর্যন্ত কিন্তু হাওয়া থাকবে। বিশেষ করে আপনার 29-এর রাত থেকে 30, 1 আর 2, এই যে সময় 3 দিন সমুদ্র কিন্তু হাওয়া থাকছে। তাই সবার প্রথমে যারা সমুদ্রে মাছ ধরতে যায় কিংবা গেছে তাদের উদ্দেশ্যে আমার লাইভ ব্রডকাস্ট থেকে, আমার তরফ থেকে সতর্কবার্তা আপনাদের দিলাম, সমুদ্রে মাছ ধরতে যাবেন না, সমুদ্র কিন্তু উত্তাল থাকছে। এবং যদিও গিয়ে থাকেন অনেকে, আপনারা ফিরে আসুন, এটা আমার রিকোয়েস্ট মানুন। সমুদ্রের হাওয়াটা কিন্তু এবারে অন্যরকম রয়েছে এই আপনার 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ এবং 29 তারিখ রাতে। তো বিশেষ করে আমাদের জল হওয়ার যে বড় আপডেট, যেটা বেশি বৃষ্টি হতে চলেছে, সেটা জুলাই মাসের মানে 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ ভালো বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গে। একটু লেট হচ্ছে, তবে নিম্নচাপটা কিন্তু খুব ধীর গতিতে এখন যে পজিশানে রয়েছে সেটা প্রথমে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে লাইভ ব্রডকাস্টে আমি ভেবেছিলাম আজকে আসবো না, শিডিউলটা চেঞ্জ করেছিলাম এবং কালকে আসবো, তারপর ভাবলাম না, আপডেটটা যখন একদম সঠিকভাবে আমার অ্যানালাইসিসটা যেটা আমার রিসার্চ বলছে যে এটা আসাটা দরকার, কেননা আগে থেকে জানানোটা খুব দরকার। তাই আমাদের 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ এবং 29 তারিখ রাতে আমাদের সমুদ্র কিন্তু উত্তাল, 28 তারিখ থেকে গভীর সমুদ্র উত্তাল এবং বঙ্গোপসাগর এবং নামখানা, বকখালি, সাগরদ্বীপ থেকে কাছাকাছি যে সমুদ্রটা সেটা কিন্তু উত্তাল হতে চলেছে। তাই যারা সমুদ্রে মাছ ধরতে যাও কিংবা যাদের বন্ধু বান্ধব, রিলেটিভ, আত্মীয় স্বজনদের আমার ভিডিওটা শেয়ার করে দিন। দক্ষিণ 24 পরগনা যারা যারা নৌকোতে মাছ ধরতে যায় তিনাদের জন্য আমি বলছি, একটা বড় আপডেট, সমুদ্র কিন্তু 29 তারিখ রাত থেকে উত্তাল বেশি হবে এবং ভালো কিন্তু বাতাস রয়েছে। এবারে আমি দেখে নেব এখন বর্তমান সাইক্লোনিক সার্কুলেশন, তার সাথে Low pressure এরিয়াটা কোথায় রয়েছে। সেই Low pressure এরিয়াটা যেটা আমি দেখতে পাচ্ছি যে আমাদের Low pressure এরিয়া যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সেই উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের ওপরে এখনও কিন্তু অবস্থান করছে, সেটা 7.6 কিলোমিটারে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি। তবে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে এই যে 7.6 উচ্চতাটা, এটা 0.9 এবং 1.8 কিংবা হ্যাঁ এর মোটামুটি নিচে নেমে আসবে। সেটা হচ্ছে বিশেষ করে 29-এ নয়, 30 তারিখে নেমে আসার সম্ভাবনা, যেটা দেখা যাচ্ছে অনেকটা লেট এগোচ্ছে। তো 30 তারিখে আমাদের এই যে উচ্চতাটা 7.6, এটা মিনিমাম 3.4 এবং 1.8-এর মধ্যে নেমে আসা উচিত, যেটা আমার মন বলছে নেমে আসবে। এবং এটা ক্রমশ কিন্তু অগ্রসর হয়ে উত্তর পশ্চিমে অ্যাক্রস উড়িষ্যা এবং সেটা আমাদের গঙ্গার যে সমুদ্রে সৈকত এরিয়া যেগুলো, মানে আপনার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সমুদ্রের পাড়, যে দক্ষিণ 24 পরগনার গোসাবা, কুলতলি, নামখানা, বকখালি, পাথর, এই সমুদ্রের উপর দিয়ে হয়ে Purba Medinipur এবং আপনার উড়িষ্যা বর্ডার হয়ে, Paschim মেদিনীপুর উড়িষ্যা বর্ডার হয়ে সে কিন্তু উড়িষ্যার দিকে চলে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুব প্রবল রয়েছে। এবং অ্যাক্রস গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় পর্যন্ত এক্সটেন্ড করছে একটা 1.5 কিলোমিটার উচ্চতায়, 1.5 থেকে 7.6 মিন সি লেভেল কিলোমিটার উচ্চতায় একটা কিন্তু এখানে ট্রাপ রয়েছে, যেটা কিন্তু আরব সাগর থেকে আমাদের বঙ্গোপসাগর, উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গের দিকে একটা কিন্তু ট্রাপ রয়েছে। সেই ট্রাপের ফলে আমাদের এই যে Low pressure যেটা হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে এটা নিম্নচাপটা ডেভেলপ হবে, বিশেষ করে 28 তারিখে, এবং সেটা 29 তারিখ রাতে গভীর নিম্নচাপে কনভার্ট হবে। মানে একটু লেট হয়ে গেল একদিন 24 ঘন্টা, যেটা আমি ভাবছিলাম একটু আগে হয়ে যাবে গভীর।